হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমি বানাবো শিঙি মাছের ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। এখানে আমি নিয়ে নিয়েছি 5টার মতো হচ্ছে কাজু, ভালো করে বেটে নিয়েছি। আর হচ্ছে শিঙি মাছের মধ্যে হলুদ আর লবণ ভালো করে মেখে নিলাম। দেখুন মাখা হয়ে গেছে। আপনারা যাদের পেশেন্ট আছে তাদেরকে আপনারা এইভাবে হচ্ছে শিঙি মাছের ঝোল খাওয়াতে পারবেন। মা হচ্ছে এবার দিয়ে দিল কড়াইয়ে মাছগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। বেশি ভাজবে না, হালকা ভেজে নেবে। যাদের ব্লাড কম আছে তারা কিন্তু এই শিঙি মাছের ঝোলটা খেতে পারেন। যে দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। দেখতে পারলেন একবারে হালকা করে ভেজেছে। দেখুন এবার হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিবে জিরা। জিরা দিয়েছে আর কালো জিরা। আপনাদের যদি কালো জিরা না থাকে তাহলে আপনারা হচ্ছে ওটাকে দিবেন না। দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো যে শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিলে হবে না, শুকনো লঙ্কা দিতে হবে। তারপর যদি হচ্ছে গুঁড়োটা না থাকে তাহলে আপনারা বেটে দিবেন। একটু জল দিয়ে দিলাম, আবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম কাজুর বাটাটা। দেখুন কাজুর বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাজুর বাটাটা কিন্তু হচ্ছে আপনাদেরকে বাটাতে বাটতে হবে বা মিক্স জেন্টে। আর এখানে মাছগুলো নিয়ে নিয়েছি, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দেখুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন তেলটা ছেড়ে গেছে, এবার মধ্যে জল দিয়ে দিলাম। দেখুন এবার হচ্ছে উপর থেকে একটু জিরে দিয়ে দিচ্ছি গুঁড়ো। দিয়ে আমাদের রেসিপিটা কিন্তু হচ্ছে একবারে রেডি হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কি সুন্দর হয়েছিল দেখতে, আর স্মেলটা যা বের হচ্ছিল। বাই বাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। মজার মজার ভিডিওর জন্য এস।